নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে দুর্গাপুজোর আগেই বাড়ছে ডিএ, উপকৃত হবেন লক্ষ লক্ষ সরকারি কর্মী। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি বাংলার সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্ট যেখানে রায় দিয়ে সরকারি কর্মীদের পক্ষে রায় দিয়েছিল যে 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত শুনানি হয়নি, সেই ডিএ মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। এবং যেখানে আমরা দেখেছিলাম 15ই জুলাই 60 নম্বর সিরিয়ালে পর্যন্ত শুনানি হয়েছিল এবং যেখানে ডিএ মামলা শুনানির জন্য আরও সময়ের প্রয়োজন এমনটাই রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি দাবি করেছেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে ডিএ মামলাকে পিছিয়ে দেওয়া হয়েছে 6 মাসের জন্য। এতে হতাশ হয়ে পড়েছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, কিন্তু তাতেও হাল ছাড়তে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই লক্ষ্য, যেন তেন প্রকারে কেন্দ্রীয় হারে ডিএ আমাদের চাই। আমরা দেখেছি যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে একমাত্র বাংলার সরকারি কর্মীরা বঞ্চিত হচ্ছেন। আমরা জানি যে বাংলার সরকারি কর্মীরা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এক বছরের বেশি, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী রাজ্যপালকে বারংবার বকেয়া ডিএ নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। দিল্লির যন্তর মন্তরে গিয়েও আন্দোলন চালিয়ে এসছেন, তা সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। এবং লোকসভা ভোটের পরবর্তী সময় আমরা দেখেছি মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী ডিএ নিয়ে, বকেয়া ডিএ নিয়ে বিভিন্ন সময় বৈঠক হতে সেরকমই একটি আপডেট উঠে আসছে। দুর্গাপুজোর আগেই ডিএ বাড়ছে, উপকৃত হবেন লক্ষ লক্ষ সরকারি কর্মী। এই আপডেটটি আমরা নবান্ন সূত্র মারফত এবং নিউজ পত্রিকার সূত্র মারফত পেয়েছিলাম। তো কত পার্সেন্ট ডিএ বৃদ্ধি হবে সে নিয়ে এখনও পর্যন্ত পরিষ্কার তথ্য জানা যায়নি। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা 14% হারে ডিএ পাচ্ছেন, তার থেকে সামান্য হলেও বাড়তে পারে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের ডিএ, এমনটাই আভাস মিলেছে নিউজ পত্রিকা থেকে। তো বন্ধুরা, আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।